Hello friends, Susmita's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে মন্দারমণির কিছু অংশ ঘুরিয়ে দেখাবো। আমরা 14ই ফেব্রুয়ারি Mandarmoni এসেছিলাম। মন্দারমনির বাজার এবং সমুদ্র সৈকত আপনাদেরকে আজ দেখাবো। মন্দারমনির বাজারে কি কি পাওয়া যায় সেগুলোও সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। দীঘার মতো না হলেও মন্দারমণিতে বাজারে অনেক কিছুই কিনতে পাওয়া যায়। 14 তারিখ আমরা আমাদের গাড়িতে করে ঠিক দুপুর 2টোর সময় রিসর্টে এসে পৌঁছালাম। এই রিসর্টটার নাম হলো মা সারদাময়ী রিসর্ট। রিসর্টটা কিন্তু একদম সমুদ্রের ধারেই। রিসর্টটা আগে থেকেই বুক করা ছিল। আমরা রুমে গিয়েই একটু ফ্রেশ হয়ে ব্যাগপত্র রেখেই আবার বেরিয়ে পড়েছিলাম সি বিচের উদ্দেশ্যে। সামনেই সমুদ্র, ঘরে কি আর বসে থাকা যায়? চলুন এবার আপনাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাই। রিসর্টের আশপাশটা বেশ বড়, অনেকটা সামনের দিকে ফাঁকা জায়গা রয়েছে। এই যে ফাঁকা জায়গাটা পার করেই কিন্তু আমরা চলে এসেছি একদম সমুদ্রের ধারে। এই যে চালা করা ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই রিসর্টেরই, এইগুলো বসার জায়গা। এখানে বসার জায়গা করা আছে, বসে বসে এখানে আড্ডা দিতে দিতে চা কফি খেতে বেশ ভালোই লাগে। এই যে এখানে এসেই আমার ছেলে আর মেয়ে বালি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। ওরা এখন বালির পাহাড় বানাতে ব্যস্ত হয়ে পড়েছে। এবার আমরা যাব সি বিচে। এই যে দেখতেই পাচ্ছেন রিমোট কন্ট্রোল কারগুলো, বাচ্চা দেখতে পেলেই হলো। চারিদিক থেকে এইরকম যাদের রিমোট কন্ট্রোল কার আছে গাড়িগুলো নিয়ে সেই বাচ্চাদের কাছেই চলে আসবে। আমরা যেহেতু সবে সবে মাত্র এসে পৌঁছালাম, তাই আমরা আর বাচ্চাকে আজকে আর চড়ালাম না, পরের দিনকে চড়াবো বলে ঠিক করে রাখলাম। এবার আমরা সি বিচ দিয়েই হাঁটতে শুরু করলাম বাজারের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু বাঁশের না কাঠের সিঁড়ি, এগুলো কিন্তু আসলে রেস্টুরেন্ট। জোয়ারের জল অনেকটাই ওপরে উঠে যায়, তাই এরকম উঁচু করে তার ওপরে রেস্টুরেন্টগুলো করে রেখেছে। এখানে চলছে বিচ ক্রিকেট। বেশ কয়েকদিন ধরেই এখানে ক্রিকেট খেলা হচ্ছে। দর্শকও রয়েছে প্রচুর দেখলাম। আমরাও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ক্রিকেট খেলা দেখলাম।
এই রেস্টুরেন্টে আমরা সন্ধেবেলা আসবো ঠিক করলাম। দেখুন কত সুন্দর রেস্টুরেন্টগুলো, রাত্রিবেলা আরও দেখতে ভালো লাগে লাইটিংয়ের জন্য। এই যে একদম সি বিচের ধার থেকেই দোকান শুরু হয়ে গেছে। আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই প্রথমে আমরা কিছু স্ন্যাক্স খাবো বলে অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন কত সুন্দর সুন্দর সব জিনিস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ব্যাগ, ঘর সাজানোর জিনিস সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এইখানে এই দোকানটাতে বসে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, তারপর আমরা নিজেদের মতো করে একটু ঘোরাঘুরি করে নিয়েছিলাম। এখানে দেখছি জামা প্যান্টও রয়েছে। এই যে দেখুন, এই দোকানটা দেখে সত্যিই অবাক হয়ে গেছি। এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখে যেন চোখ ফেরাতে পারছি না। দোকানটা বন্ধ ছিল প্রথমে, তাই ভেতরে ঢুকতে পারিনি। বাইরে থেকেই যতটা সম্ভব ভিডিও করে আপনাদেরকে দেখালাম। এইগুলো পার্ল সেট, আর আছে আমেরিকান ডায়মন্ডের জুয়েলারি। ব্রেসলেটগুলো খুব সুন্দর দেখতে। দোকানের নেকলেসগুলো দেখে মনে হচ্ছিল সবই কিনে নিয়ে চলে যাই। কানেরগুলোও দেখুন কত সুন্দর। এখানে ব্যাগের কালেকশনগুলো দারুণ সুন্দর সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের, বিভিন্ন শেপের, বিভিন্ন সাইজের সব ব্যাগ। আমার তো এই ব্যাগটা বেশ ভালো লেগেছিল। এখানে প্রচুর প্রচুর জিনিস আছে, বাচ্চা থেকে বড় সকলের জন্যই আপনারা এখানে এসে জিনিসপত্র কিনতে পারবেন।
এই দোকানটায় অনেক রকমের ব্যাগের কালেকশন আছে, সাথে আছে সফট টয়েস, টুপি, পুতুল। আপনারা চাইলে যে কোনো জিনিস এখান থেকে কিনতে পারেন। এরপরে আর একটা অন্যরকম দোকানে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এখানে রয়েছে বিভিন্ন রকমের মোরব্বা, সোনপাপড়ি, তারপর ড্রাই ফ্রুটস, প্রচুর প্রচুর এখানে মিষ্টি জাতীয় আইটেম পেয়ে যাবেন। মার্শমেলো থেকে শুরু করে সব রকমের এখানে খাবার পেয়ে যাবেন। এই যে দেখুন, যে দোকানের ভিডিও বাইরে থেকে দেখিয়েছিলাম, এবার ভেতর থেকে দেখাচ্ছি। এখানে কিছু কাঠের আসবাবপত্র আছে। দেখুন কত সুন্দর সুন্দর কাঠের ট্রে, কাপ, প্লেট, চামচ। দেখুন কত সুন্দর কাজ করা। দামটা একটু কাঠের জিনিসের বেশি বলছে, তবে জিনিসগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দরভাবে পালিশ করা। এই যে দেখুন, এখানে রয়েছে কাঠের ও শঙ্খের বিভিন্ন রকমের শোপিস। এখানে রয়েছে ইয়াররিংসের বিভিন্ন রকমের কালেকশন, পার্লস থেকে শুরু করে আমেরিকান ডায়মন্ড সব রকমেরই কালেকশন এখানে পেয়ে যাবেন। এই দোকানের ভেতরে ঢোকে সত্যি একদম চোখ ধাঁধিয়ে যাবে। দেখুন কত সুন্দর সুন্দর সব পার্লস আর আমেরিকান ডায়মন্ডের সব কালেকশন। আপনারা অবশ্যই অথেন্টিক কিনা সমস্ত কিছু যাচাই করে তবেই কিনবেন। আমার তো এই কানের কালেকশানগুলো দারুণ লেগেছে। দেখুন এই সুন্দর সুন্দর সব কাঁচের শোপিসগুলো একদম চোখ ধাঁধিয়ে যাবে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই।
এখানে দেখুন সব সামুদ্রিক জিনিসের বিভিন্ন রকমের শোপিস, ঝিনুক দিয়ে কত সুন্দর সুন্দর সব ঠাকুরের মূর্তি তৈরি করা আছে। সত্যি অপূর্ব সব নিদর্শন। বাজারটা একটু পেরিয়েই সামনে একটু এগোলেই এইরকম একটা সুন্দর মন্দির চোখে পড়বে। মন্দিরটা এতই সুন্দর যে ভেতরে না ঢুকে পারলাম না। সামনেই দেখলাম প্রথমেই রয়েছে একটা সুন্দর দেবী সরস্বতীর মূর্তি। দেখুন মা সরস্বতীর মূর্তিটা কত সুন্দর। মন্দিরের গায়ে বিভিন্ন রকমের সব সুন্দর সুন্দর কারুকার্য করা নর্তকীর মূর্তি। তার পরের কক্ষটাতেই দেখলাম মা মনসা, মা লক্ষ্মী আর গণেশের মূর্তি। খুব সুন্দর এই মূর্তিগুলো। মন্দিরের ওপরের দিকে রয়েছে দুর্গা ঠাকুর, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এইরকম সুন্দর সুন্দর মূর্তি। মন্দির থেকে ঘুরে এসে আবার সন্ধ্যের দিকে আমরা মার্কেটে বেরিয়ে পড়েছিলাম। মার্কেটটা খুব ভালোভাবে ঘুরে আর কিছু দু একটা জিনিস কিনে আমরা আবার চলে আসলাম সমুদ্রের ধারে। সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে বসে সমুদ্রটাকে উপভোগ করার মজাই আলাদা। এই যে চলে আসলাম আমরা সি বিচে। এখনো সন্ধে হয়নি, পড়ন্ত বিকেল। দেখতেই পাচ্ছেন সুন্দর বেশ জমজমাট একটা পরিবেশ। দীঘার মতো খুব ভিড় না হলেও এখানে পর্যটক ভালোই আসে। তারপরেই আমরা চলে আসলাম সি ফুডের স্টলে। এখানে সি ফিশ কত রকমের যে আছে তা বলা যাবে না। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো মাছ সিলেক্ট করে ওনাদেরকে দিলেই সুন্দর করে ভেজে দেবে। বড় বড় কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট, বিভিন্ন রকমের সব সামুদ্রিক মাছের সম্ভার। আমরা অন্যান্য মাছগুলো খাবার রিস্ক নিইনি, আমরা এক প্লেট শুধু আমুদি মাছ ভাজা খেয়েছিলাম। সি বিচে এসে দেখি একজন স্যাক্সোফোন বাজাচ্ছে, বেশ সুন্দর লাগলো, তাই আমরাও দাঁড়িয়ে কিছুক্ষণ শুনলাম আর ভিডিও করে নিলাম।
আমরা মন্দারমণিতে দুটি বিশেষ কারণে এসেছি, আর কি কি সেই কারণ জানতে হলে অবশ্যই আমার পরের ভিডিওগুলোকে দেখতে হবে। আর তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি ভিডিওগুলো আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর অন্যদের সাথেও ভিডিওটা শেয়ার করে নেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।